জাস্ট দেখেন, হাতে ধরে আছি অরিজিনাল দুবাইয়ের আপকামিং একটা ডিজাইন। এটা কিন্তু আমরা স্যাম্পল হিসাবে 3 থেকে 4 পিস নিয়ে আসছি। আমাদের পুনরায় এটা রিস্টক হবে, কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। যারা ব্ল্যাকের মধ্যে মার্জিত কিছু পছন্দ করেন, পুরাটা বোরখার মধ্যে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই বোরখাটা জাস্ট যারা পরবেন তারা বুঝতে পারবেন কতটা ইউনিক এই ডিজাইনটা। এটা কিন্তু প্রাইস রেঞ্জটা আমাদের একদম রিজনেবলের মধ্যে, মাত্র 4200 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরে যাওয়ার জন্য এই বোরখাটা বেস্ট হবে, একদম বেস্ট মার্জিত একটা বোরখা হবে। প্রাইস রেঞ্জটা 4200 টাকার মধ্যে। তো ভিউয়ার্স, আজকে পুরো ভিডিওটা খুবই স্পেশাল হবে, ইউনিক আরও একটা ডিজাইন থাকছে আজকের ভিডিওতে। শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা কোথায় অবস্থিত? ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নম্বর 85, বিল্ডিং নাম্বার 7। এখানে এসে কিন্তু বোরখাটা, এই যে এই ধরনের বোরখাগুলো আপনারা দেখে শুনে চেক করে নিতে পারেন। এমব্রয়ডারির মধ্যে ইউনিক আরও একটা ডিজাইন কিন্তু এটা, দুইটা সাইডে খুব সুন্দর ইউনিক এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে ওড়নাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। ফ্যাব্রিক্সটা কিন্তু ওটা অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটার প্রাইস রেঞ্জটা পড়বে মাত্র 4900 টাকা। 4900 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে। আর এই বোরখাটা কি আপনারা যে কোনো বয়সের কালার অনুযায়ী যে কোনো বয়সের মানুষ কিন্তু পরতে পারবেন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ওয়েটলেস, যারা স্মুথ কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই সুন্দর হবে, মাত্র 4900 টাকা। অনেকেই কিন্তু বলেন ভাইয়া ওড়নাগুলো ছোট হয়ে যায়, পরতে পারি না, তাদের জন্য কিন্তু থাকছে চমক যে ওড়নাটা আমাদের কত চওড়া এবং বড়। দেখেন, অনেকে কিন্তু ছোট ওড়নাগুলো কাভার করে পরতে পারে না, তাদের জন্য এই বড় ওড়নাটা একদম আপনারা ইজিলি খুব সুন্দর করে পেঁচিয়ে কাভার করে পরতে পারবেন। নেক্সট যে কালারটা দেখাবো খুবই আনকমন একটা কালার। আচ্ছা, আমাদের ডেলিভারি চার্জ এবং অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তার আগে প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনার একটি টাকাও পে করতে হবে না। বোরখাটা নিয়ে ডেলিভারি ম্যানের থেকে দেখে শুনে তারপর আপনারা ডেলিভারি ম্যানকে পে করবেন, অন্যথায় আপনাদের একটি টাকাও পে করতে হবে না। সুন্দর আনকমন একটা কালার কিন্তু এটা, কফি কালারের মধ্যে। এই বোরখাটা যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন, খুবই কাপড়টা আরামদায়ক। আর স্লিভসেও কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা একদম হাতে নেবেন, কোনো ওয়েট হবে না। যারা ঢাকার ভিতরে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা শোরুমে এসে বোরখাটা দেখে শুনে চেক করে নেবেন। আর যারা বাইরে আছেন, ঢাকার বাইরে আছেন, তাদেরকে বলবো যে আপনারা যে প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার করবেন অ্যাজ লাইক সেম প্রোডাক্টটি আমরা দেখে শুনে চেক করে তারপর আপনাদের কাছে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দেই। কারণ রিটার্ন যখন আসে তখন কিন্তু আমাদের একটু বিভ্রান্তিকর অবস্থায় পড়ে যায় যে রিটার্ন আসছে। সেক্ষেত্রে আমরা এই বাইরে যেটা আমরা ডেলিভারি করি সেটা কিন্তু দেখে শুনে চেক করে দেই। আর প্রোডাক্টটি অর্ডার না হলে কিন্তু আপনারা জাস্ট পছন্দ না হলে অবশ্যই রিটার্ন করার সুযোগ থাকছে। এই যে দেখতে পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এটা কিন্তু প্রাইসটা আছে মাত্র 4900 টাকা। 4900 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আপনাদের বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো এখনই কিন্তু অর্ডার করার সুযোগ থাকছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।